অনেক বছর আগে এক গ্রামে একজন দরিদ্র কাঠুরে বাস করত। সে সারাদিন জঙ্গলে কাঠ কেটে যা পেত তাই দিয়ে জীবিকা নির্বাহ করত। গ্রামের এক পাশে ছোট্ট একটি কুঁড়ে ঘরে ছিল তার সংসার। প্রতিদিন সকালে সে বনে যেত এবং কাঠ কেটে বিকালে বাড়ি ফিরে আসতো। যাওয়ার সময় কোনোদিন যদি ঘরে খাবার কিছু থাকতো তবে সেটা সে দুপুরে খাওয়ার জন্য নিয়ে যেত। কোনো কোনো দিন দুপুরে খাওয়ার মতো কিছুই তার জুটত না। একদিন তার কাছে শুধু এক টুকরো রুটি ছিল দুপুরে খাওয়ার জন্য।
আজ তো খাবার মতো তেমন কিছুই নেই, শুধু এক টুকরো রুটি ছাড়া। তবু নেই মামার চেয়ে তো কানা মামা ভালো। যাক, এক টুকরো রুটি নিয়েই চলে যাই।
সে ওই রুটির টুকরা নিয়ে খুশি মনে জঙ্গলে কাঠ কাটতে চলে গেল। সে যখন জঙ্গলে কাঠ কাটছিল তখন জঙ্গলের এরিয়াতে ছোট্ট একটি শয়তানের বাচ্চা ঘোরাঘুরি করছিল। সে আসলে তালাশ করছিল কিভাবে মানুষকে যন্ত্রণা দেওয়া যায়।
না, আজ তো জ্বালাতন করার মতো কাউকেই পাচ্ছি না। মানুষকে জ্বালাতন না করতে পারলে আজকে ফিরে সর্দারের কাছে কি জবাব দেব? কোথায় গেল মানুষের বাচ্চা সব?
অনেক ঘোরাঘুরি করে সে কাউকে জ্বালাতন করার মতো কোনো কিছু না পেয়ে অবশেষে কাঠুরের কাছে এসে হাজির হলো। সে দেখল কাঠুরে কাঠ কেটেই চলেছে। শয়তানের বাচ্চা চিন্তা করল,
না, এই বেটা কাঠুরেকে জ্বালাতন করার মতো কোনো উপায় তো দেখছি না। তাড়াতাড়ি একটা বুদ্ধি বার করতে হবে।
সে তখন তালাশ করে একটি রুটির টুকরা পেল। তখন সে চিন্তা করল,
পেয়েছি। এই রুটি নিয়ে আমি যদি চলে যাই তাহলে বেচারা কাঠুরে দুপুরবেলায় কিছুই খেতে পারবে না। আর যদি খেতে না পারে তাহলে এতে তার খুবই কষ্ট হবে এবং এটাই হবে ওকে জ্বালাতন করার সব থেকে ভালো উপায়। যাই, রুটির টুকরাটা নিয়ে উধাও হয়ে যাই।
যেই ভাবা সেই কাজ। শয়তানের বাচ্চাটি রুটি নিয়ে উধাও হয়ে গেল। সারাদিন কাঠ কাটার পর যখন দুপুর গড়িয়ে আসে তখন কাঠুরে কিছু খাবার প্রয়োজনীয়তা অনুভব করল।
অনেক কাঠ কেটেছি আজকে, যাই এখন কিছু খেয়ে নেই। রুটির টুকরাটা ওই ব্যাগের মধ্যেই তো আছে। আরে কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম, খেয়ে নিয়ে গেল কে জানে। কেউ তো এখানে আসেনি, তাহলে আমার রুটি গেল কোথায়? হায় প্রভু, আজকেও আমাকে না খেয়ে থাকতে হবে।
তালাশ করে নিরুপায় হয়ে সে অভুক্ত অবস্থায় দিনটি পার করে দিল। এদিকে শয়তানের বাচ্চাটি ওই রুটির টুকরা নিয়ে মহানন্দের শয়তানের সর্দারের কাছে গেল।
সর্দার, দেখুন আজ আমি কি করেছি। এক কাঠুরে জঙ্গলে কাঠ কাটছিল, সে ঝুড়িতে একটা রুটির টুকরা নিয়ে এসেছিল। আমি সেই রুটির টুকরাকে চুরি করে নিয়ে এসেছি, ফলে বেচারা সারাদিন কিছুই খেতে পায়নি।
এই কথা শুনে শয়তানের সর্দার লুসিফার তো রেগে আগুন।
কে তোকে চুরি করতে বলেছে? তোকে আমি আদেশ করেছি সারাদিন মানুষকে যন্ত্রণা দিতে, যত পারিস মানুষকে জ্বালাতন করতে, কিন্তু তোকে তো আমি চুরি করতে বলিনি। তুই তো চোর না, তুই একটা শয়তান। কাজেই ওই রুটির টুকরা যার কাছ থেকে চুরি করে এনেছিস, ক্ষতিপূরণ হিসাবে তার কাজ করে দিতে হবে। সে যা বলবে তাই তোকে করতে হবে, যাতে সে খুশি হয়। তুই যেমন করেই হোক তাকে খুশি করে ফিরে আসবি। আর যদি না পারিস তাহলে তুই আমার সামনে আর কোনোদিনও আসবি না, আর আমার দল থেকেও আমি তোকে বের করে দেব।
এই কথা শুনে শয়তানের বাচ্চাটি খুব ভয় পেয়ে গেল। সর্দার এ কি কঠিন কাজ দিল রে বাবা, যাই দেখি কাঠুরেকে তালাশ করে জরিমানা দিয়ে আসি। সে নিরুপায় হয়ে কাঠুরেকে খুঁজতে তার বাড়ির দিকে।